আজ আমরা পড়ব ছোটদের বর্ণপরিচয়। স্বরবর্ণ দেখো তোমরা সবাই। অ, আ, হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ রি, লি, এ, ঐ, ও, ঔ। অয়ে অজগর আসছে তেড়ে, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। উট চলেছে মুখটি তুলে, দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋষি মশাই বসেন পূজায়, লিকার যেন ডিগবাজি খায়। এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল খেও না ধরবে গলা, ওষুধ খেতে মিছে বলা। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ নৌকা মাঝি ব্যাঙ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছাগলছানা লাফিয়ে চলে, জাহাজ ভাসে সাগর জলে। ঝাড়ু হাতে এলো কানাই, ইঙ চড়ে নাচছে দুভাই। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ডয়ে ডুলি হাতে বেয়ারা যায়, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্যয় নাকের পরে, তয়ে তিমি আপন শিকার ধরে। থয়ে থালা ভরা আছে মিঠাই, দোয়াত আছে কালি নাই। ধয়ে ধোপা কেমন কাপড় কাচে, নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। বয়ে বুলবুলিটির মুখটি কালো, ভয়ে ভাল্লুক ভায়া নাচতে ভালো, ভাল্লুক জানে নাচতে ভালো। ময়ে ময়ূর নাচে পেখম ধরে, অন্তর্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য রয়ে রাজহাঁসটির গলা সরু, লয়ে লাঠির চোটে পালায় গরু। বয়ে বাঘের যত সাহস চোখে, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে।
পেটকাটা মূর্ধন্য ষয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, দন্তস্বয় সিংহ রাগে কেশর নাড়ে। হাসি মুখটি দেখতে বেশ, ঢয় শূন্য রয়ের দফা হলো শেষ। ডয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়, অন্তস্তয়ে দেখে ভয়ে পালায়, খণ্ডের তয়ে পুষির গায়ে। অনুস্বরটি হারিয়ে গেছে, বিসর্গের ভুঁড়ি পেট, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তোমরা সকলে জানিও কেমন লাগলো। আরও কিছু ভিডিও পেতে বর্ণপরিচয়ে কমেন্ট করো। ধন্যবাদ।